I love you, I love you.
বালের বিউ, বিষ খাবো বিষ।
ভাই বলে বুকে ব্যথাটা দিও না। তুমি কি এখন বিয়ে ভাঙতে পারবা?
বাইগান।
বিয়ে করবো, অনেকদিন পর বিয়ে করতে পারছি না, আমি বিয়ে ভাঙবো।
মা দাঁড়াও দাঁড়াও, আমি কিন্তু জানি তোমার বরের নাম জয়। হ্যাঁ।
তোর মাথা ঠিক আছে? মদ টদ খেলি নাকি রে?
A few moments later.
So hey guys, শুভ দুপুরবেলা। মেন ব্যাপার গাইস, আজকে করবো একটা মানে prank কল ভিডিও, মানে খাতারনাক লেভেলে আজকে করবো prank কল ভিডিও উইথ আমার বান্ধবীর উপরে। মানে আজকে আমার বান্ধবীকে গাইস প্রপোজ করবো, মানে প্রপোজ যদি অ্যাকসেপ্ট না করে ভালো মতন খেলাবো। আজকের ভিডিওটা গাইস অনেক খাতারনাক লেভেলের হবে। তোমার শুধু গাইস আজকে prank কল ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আমার ইউটিউব চ্যানেলে এটা সেকেন্ড বারের মতন prank কল ভিডিও। আজকে গাইস আমাকে ভিডিও করতে হেল্প করবে হচ্ছে মানে এ একটা মাল আর এ একটা মাল, আমাকে ভিডিও করতে হেল্প করবি তো? মানে ওর ফোনটা নিয়ে আজকে মানে prank কল ভিডিও করব, আমার বান্ধবীর কাছে কানাবো, কানাবি তো? চলো গাইস খেলা হবে। এখন বান্ধবীটাকে ফোন লাগাই আগে। সো গাইস ফাইনালি এখন মানে কল লাগাবো, মানে খেলা হবে এখন, তোমরা দেখতে থাকো। এখন গাইস ফাইনালি কিন্তু কল লাগাবো, মানে গাইস খেলা হবে। ফোন গাইস ধরবে আদেও। গান গাইস দারুণ লাগিয়েছে, দারুণ। হ্যালো, কেমন আছো?
ভালো আছি, তুই বল কেমন আছিস?
এই তো ভালো। এতদিন পর ফোন করলাম, তুমি তো
ভুলেই তো গেছিস, ফোন তো করবি।
আমি তোমাকে ভুলেছি, তুমি আমাকে ভুলেছো।
ও হ্যাঁ, একটু ব্যস্ত আছি,
কি ব্যস্ত?
আমার বিয়ে তো তাই।
কার বিয়ে?
আমার বিয়ে
কবে?
কেন তুই জানিস না? কেউ খবর দেয়নি তোকে?
কে খবর দিবে? কে কেউ তো নাই খবর দেওয়ার মতন।
ও এই তো রে আঠেরো তারিখ বিয়ে মা, তুই জানিস না এখনো?
আমাকে এখনো নিমন্ত্রণটা দিলা না? না
কেন, তোর কাছে তো কার্ড গুলো পাঠিয়েছি তোদের ওইদিকে সব।
কই, আমাকে তো কেউ দিল না। তুমি বলো আমাকে নিমন্ত্রণ দিতে ভুলে গেছো, এটা বলো।
ও আরে নেমন্তন্ন না দিতে বলেনি, কার্ড গেছে যেন সবার কাছে। আর বুঝতেই পারছিস বিয়ে তো একটু প্রবলেম হবেই, এত চাপের মধ্যে কিভাবে করবো বল?
ও আমাকে তো ভুলে গেছো, মানে ফোন টোন ধরো না, ফোন করি।
ফোন ধরো না, এত চাপের মধ্যে ফোন ধরা যায় ভাই বল?
হুম, তাহলে এই তো ভালো, তুমি কেমন?
বল কেমন আছিস? ও খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি মোটামুটি।
তাহলে নিমন্ত্রণটা দিলা না নাকি?
আরে দিয়েছি, কার্ড পাঠিয়েছি, দাঁড়া আমি ফোন করবো। আচ্ছা তোকে এখন বলে দিলাম, চলে আসবি কালকে।
হুম, আজকে ষোলো তারিখ আর আঠারো তারিখে বিয়ে।
হ্যাঁ
আমাকে মানে দু তিন দিন আগে বললা, এরকম করলে হয়?
এরকম করলে হয় কি রে, আমি কার্ড পাঠিয়েছি তো তোর কাছে যায়নি, তো আমি কিভাবে বলবো বল?
ও সবাইকে নিমন্ত্রণ দিলে, আমাকে ভুলে গেলা?
আরে সবাইকে সবাইকে কার্ড দিয়েছি, আমি তো বাড়ি গিয়ে দিইনি,
হুম,
আমি একজনের হাতে ট্রান্সফার করে দিয়েছি।
তোমার বিয়ে লেগে গেল গো, তোমাকে ভাবলাম একটা কথা বলবো।
বল বল
বলবো কিভাবে বলবো,
বল।
তোমার বিয়েই তো লেগে গেল, আর কিভাবে বলবো বলো?
না কি হয়েছে বল?
তুমি মন খারাপ করে দিলা গো।
এ মন খারাপ হয়ে গেল ভাইতে। বল শুনি।
ভাই ভাই বলিও না, আবার ভাই ভাই কেন বলো তোমরা, বুকে ব্যথা করে।
আরে ভাই শোন না ভাই, আসলে কি ভাই বলতো, মানে অভ্যাস হয়ে গেছে রে ভাই, ওই জন্যই রে ভাই।
আবার ভাই। হুম, তো ভাবলাম একটা কথা বলবো, তুমি ভাই বলছো, তুমি বলছো বিয়ে লেগে গেছে, এরকম করলে হয়?
তো বল না তুই বল, তো বিয়ে লাগলো তো কি হলো?
তুমি কি এখন বিয়ে ভাঙতে পারবা?
মা গো কেমন কথা বলছিস রে।
না, সরাসরি একটা কথা বলছি, তোমাকে এখন বিয়ে ভাঙতে হবে,
হ্যাঁ কেন?
ভাঙতে হবে।
না ভাই, আমি অনেক দিনের আশা ছিল আমার বিয়ে করব বিয়ে করব, অনেকদিন পর বিয়ে করতে পারছি না, আমি বিয়ে ভাঙবো না, হবে না।
মা দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি বিয়ে করবা, বিয়ে করে কি করবা এখন?
না আমি আমার বরের সাথে ঘুরবো, আমার বরকে জ্বালাবো, সবকিছু কাজ করাবো, আমি এই জন্য বিয়ে করবো।
ও, তোমার বরের নাম কি?
আহ ওটা বলা যাবে না এখন,
ও, আমি কিন্তু জানি তোমার বরের নাম, আমি কিন্তু তোমার বরের নাম জানি।
দেখে আয় দেখে নি। বল।
একটু মানে রাহুল, মানে আমি,
রাহুল তুই
মানে আমি আমি জয়।
ভা
হ্যাঁ,
তোর মাথা ঠিক আছে? মদ টদ খেলি নাকি রে?
আমি মদ এখন খাই না, রাত্রে খাই।
রাত্রে খাই।
হ্যাঁ,
তুই এখন গাঁজা টানলি?
গাঁজা গাঁজা
গাঁজা।
গাঁজা খাই না, দূরে দূরে দূরে, গাঁজার থেকে দূরে।
তাহলে হুট করে কি বলছিস এগুলো?
আমি গাঁজাও খাই না, মদও খাই না, কিন্তু তোমাকে বিয়ে করব।
বাহ খুব ভালো।
না না, এখন না, তুমি সময় দিবা, সময়ের পরে করব।
আচ্ছা তাহলে আমার বরটাকে কি করবো আমি এখন?
তোমার বরকে মানা করে দাও।
হুম ও মানা করে দিব দিয়ে
হ্যাঁ, দিয়ে কি
দিয়ে কি করবো?
দিয়ে দিয়ে দু বছর পর আমার সাথে বিয়ে করবা।
ও তাহলে একে বাদ দিয়ে দেবো।
হ্যাঁ, ওই বাদ।
ও এক কাজ করি, এটা ভালো হবে, একে এখন বিয়ে করলি ঠিক আছে, তারপর তখন তুই যখন দুই বছর পর দাঁড়াবি, ডম্বল হবি তুই, তারপর তুই বলবি তখন তোকে বিয়ে করে দিব।
কি কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
দুই জায়গায় থাকলি তোরা দুটা থাকলি সতীন সতীন, ছেলেরাই কি দুটা বিয়ে করবে, মেয়েরা করবে না?
মা, তোমার কটা মন গো, তোমার কটা মন, তোমার কটা মন?
মন যটাই হোক ভাই, থাক।
আবার ভাই, আবার ভাই, কত ভাই বলবা গো, মনে দুঃখ দিও না।
এত মনে দুঃখ দিলে হয় ভাই? ভাই কটা তোমার ভাই? আমি কিন্তু তোমার ভাই না।
আচ্ছা ভাই বুঝলাম তুই ভাই না, ওটা কথা চোটে চোটে ভাই সবাইকে বলি, মাকে বলি, বন্ধুদেরকে বলি, ভাইদেরকে বলি।
তোমার দাঁড়াও, তোমাকে আর একটা কথা বলবো, বলবো?
হ্যাঁ বল বল।
লজ্জা লাগছে যে, লজ্জা
কি লাগছে? লজ্জা লাগছে? তুই কবে থেকে লজ্জা পাচ্ছিস?
অনেক দিন থেকে।
গে মা গে, ছেলে বড় হয়ে গেছে।
হ্যাঁ বড়। তাহলে বলবো, রাগ করবা না?
হ্যাঁ বল। রাগ কেন করবো বল? রাগ করলে কি আছে? তুই লাত খাবি আমার কাছে, কি আছে
বলছি তাহলে সাবধান হও।
বল।
বলবো
সাবধান হবো, বিশ্রামে থাকবো না।
না? সাবধান,
আচ্ছা বল শুনি।
তোমাকে আমার সাথে রিলেশনে যেতে হবে।
মাথা টাথা কি খারাপ হয়েছে? তখন দেখি আর কি মারছিস, কিছু বলছিস
ইয়ার কি আমি করি না,
না, করিস না।
মজা আমি করি না, বললাম তো যেতে হবে মানে যেতে হবে। তুমি যদি না যাও আমি বিষ খেয়ে মরবো, আর কি কোনো কথা না।
মরে যা দেখি তো ভালো হবে। সদলাপুর যাবো, বেগুনি খাবো।
কি খাবা?
ও সরি, ওখানে তো বেগুনি পাওয়া যায় না, মানে তার প্রতি বেগুনি খেতে পাবো তো।
হ্যাঁ, কিন্তু আমি যে ফের মরার পরে ভয় দেখাবো।
ও ভয় দেখালি তো কি হলো, ভালো হবে, একটা ভূত সাথে থাকবে, তাহলে কেউ কিছু বলবে না আমাকে।
বলবে না, আমি তোমাকে ভয় দেখাবো, আমি মরার পরে তোমাকেও মেরে ফেলবো।
ও ভালোই হবে তাহলে।
তোমাকে একটা কথা বলছি, তুমি করো, একসেপ্ট করো, আমি আর মজাতে নাই, তুমি একসেপ্ট করো।
তোর মাথা খারাপ হয়ে গেছে।
আমার মাথা খারাপ হয় না, জীবনে মাথা খারাপ হয় না। তোমাকে বারবার বললাম তোমাকে একসেপ্ট করতে হবে মানে হবে।
অসম্ভব, আমার দ্বারা হইবে না।
আমি কিন্তু কানবো, আমি কিন্তু কানবো এবার।
তুই কাঁদ।
তুমি করো না একবার একসেপ্ট।
কেন করবো আমি একসেপ্ট?
কেন, আমি কি খারাপ?
আমি বলেছি তো, তুই কি ভালো? তুই আগে বল
না, আমি কি খারাপ কি ভালো, তুমি এটা বলো।
তো, তুই কি ভালো কি আগে তুই সেটা বল।
হ্যাঁ আমি ভালো, মানে ভালো, হ্যাঁ ভালো।
ভালো কিভাবে ভালো হলো তুই?
কি
কিভাবে ভালো হলি?
কিভাবে ভালো হলাম? তুমি ভালো বললা, তোমার কথা শুনে ভালো হলাম।
ও আর খারাপ কিভাবে হলি তাহলে?
খারাপ খারাপ তুমি যদি এখন একসেপ্ট না করো তাহলে খারাপ হয়ে যাব। তোমাকে সরাসরি একটা কথা বলছি, তুমি করো, একসেপ্ট করো, একসেপ্ট করো।
কি করবো? না পারলাম না, পারলাম না।
কেন পারলা না?
না ভাই জ্বালাস না। হ্যাঁ ওটা রাখলাম, তোর মাথা ঠিক নাই।
না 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 না, ফোন কেন রাখবা?
না না মাথা ঠিক
মাথা আমার একদম ঠিক আছে।
এমনি আর কি মারলি এতক্ষণ, ঠিক আছে।
আমি ইয়ার কি মারি না গো, কত
তুই আমার সামনে আই না থাপড়েছি তোকে ধরে ফাজলামো পেয়েছিস, তখন থেকে আর কি মারছিস?
থাপড় আমি ইয়ার কি আমি মারি না, কবার বলবো ইয়ার কি মারি না।
ও এটা এপ্রিল মাস চলছে, তার মানে তো গোটা মাসই আমাকে সবাই বোকা বানাচ্ছে, তার মানে তুইও বানাচ্ছিস।
আরে আমার এপ্রিল মাস, আমার মনেই না এপ্রিল মাস এটা, আমি এপ্রিল ফুল বানাই না।
সিরিয়াস বলছিস এগুলো?
কি?
সিরিয়াস বলছিস?
হুম,
আচ্ছা দাঁড়া, তোর মায়ের সাথে কথা বল।
আমার মায়ের সাথে, আমার মায়ের ফোন নাম্বার আছে, বলো তো কত?
হ্যাঁ আছে। কেন বলবো?
কেন বলবো না?
কেন বলবো?
না তোমাকে আর একবার বলবো, তুমি অ্যাকসেপ্ট করো, না হলে আমি এখন পুকুরের এখানে আছি, আমি লাফিয়ে মরে যাবো।
হ্যাঁ মরে যাবি পুকুরে।
হ্যাঁ
ঠিক আছে যা, আবার কি?
তুমি অ্যাকসেপ্ট করো।
একবার এক দুটো বন্ধুকে রাখ, যখন মরবি তো আমাকে যেন খবর দিস.
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি অ্যাকসেপ্ট করো, না হলে ফোন কাটো। কোনটা করবা?
ঠিক আছে, আচ্ছা ফোন কাটলাম।
তাহলে ফোন কেটে দেখাও। গাইস গাইস ফাইনালি কিন্তু ফোনটা কেটে দিয়েছে। বল এখন বলবো কি, বল, তার ফোন ধর, কি বলবো এখন?
I love Yuta বলতে পারতি, I love Yuta প্রথমে বলতে পারতি।
I love you guys, guys I love you বলাটা কি ঠিক হবে?
propose কেন করবো এরকম কেন বলছিস?
হবে হবে।
অবশ্যই ঠিক হবে, কেন হবে না?
চলো গাইস আরেকবার তো ফোন লাগাবোই, কেননা এখন তো ট্রেলার বাকি হে, ট্রেলার বাকি আছে তো, খেলা হবে।
অবশ্যই
চ ফোন দে, ফোন দে, ফোন দে, চল ভালো মতন ভিডিওটা তুই কর।
লাগিয়ে দিয়েছি।
হুম, ফোন লাগানো হয়ে গেছে, ভাজা অন্য কিছু লাগালি কি? ফোন ধরবে কিনা সন্দেহ, মনে তো হয় না ফোন ধরবে। হ্যালো হ্যালো, কি হলো? ফোন ধরতে এত সময় লাগে?
হ্যাঁ অবশ্যই, আমার ইচ্ছা, আমার ফোন করতে ইচ্ছা হলে ধরবো, না হলে না ধরবো।
I love you, love you,
अभी मजा आएगा ना भिड़ो।
বালের বিউ, বালের বিউ।
I love you, I love you টুটা বলো।
ভাগ্য ভালো তুই তোর বাড়িতে আছিস, হুম, তাহলে মুখটা তোর থাকতো না ঠিকঠাক।
হুম, তোমার বাড়ি যাবো নাকি এখন?
ঠিক আছে, তোর অকাত তুললাম, আয় তুই।
কি খাওয়াবা, কি খাওয়াবা?
দেখছি বিষ খাবো, বিষ, ফিনাইল, হারপিক।
ও বিষ খেয়ে যে মরে যাবো।
তো মর তুই, আমার কি?
ও
তুই মরলে তো একটা শ্রাদ্ধ খেতে পাবো, অনেকদিন শ্রাদ্ধ বাড়ি যায়নি।
ও না, মরে গেলে তোমাকে বিয়ে কিভাবে করব?
আবার সেম কথা, লজ্জা না।
তোমাকে তো তোমার তোমাকে তো আমি বিয়ে করবো, এটা আজকে হোক আর কালকেই হোক করবো।
ও দাদা একটু অজ্ঞান হয়ে যায়,
অজ্ঞান অজ্ঞান হও।
দাদা উঠে গেলাম, উঠে গেলাম, বলিস না ভাই, অনেক মজা করলি, ঠিক আছে হয়েছে।
হুম,
আমার তো মনে হচ্ছে তুই prank করছিস, মনে হচ্ছে না নাইনটি পার্সেন্টই মনে হচ্ছে হয়ে গেছে।
prank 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 আমি করি না, আমার ইউটিউব চ্যানেলে কদিন থেকে ভিডিও নাই, ভাবো।
আর ভাই এবার হ্যাঁ তো prank করতেও পারিস তুই।
তোমাকে একটা আর লাস্ট একটা কথা বলবো, এটা প্র্যাঙ্কই হচ্ছিল, এটা প্র্যাঙ্কই হচ্ছিল।
হ্যাঁ বল।
বাইগান।
দেখলি আমি কি বললাম তোকে?
তুমি ধরতে কিভাবে পারলে এটা prank হচ্ছিল?
কারণ জানিস এই মানে যে যার মতো পারছে আমাকে না বোকা বানিয়ে যাচ্ছে, যে যার মতো পারছে বোকা বানিয়ে যাচ্ছে।
হুম
এবার যখনই বলছি কেন বললি, ডিরেক্ট বলছে এটা এপ্রিল মাস, গোটা মাসই এপ্রিল ফুল।
হুম
লে খেলো, একদিন জানতাম আমি বোকা দিন তো।
আমি ভাবলাম আমি ভাবলাম তোমার সাথে এক তারিখে prank করবো, কিন্তু এক তারিখে করা হয়নি। আর তোমার সাথে কবে দেখা হবে একটু আমার ভিউয়ার্সদেরকে বলে দাও তো।
কবে দেখা হবে?
হ্যাঁ
রিসেন্ট এই মান্থের শেষের দিকে দেখা হচ্ছে।
হুম তাহলে একটু সাবস্ক্রাইব করতে বলে দাও।
হ্যাঁ, তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও ভাইটাকে।
আর কিন্তু গাইস মানে এটা বান্ধবী তার বিয়ে নাই, এটা মিথ্যা কথা বললা তো। ওই সত্যি কথা বলো না, ওই সত্যি কথা বলো না, বুকের মধ্যে কেমন করে।
আমি কেমন দিয়েছি বল, কেমন লেগেছে তোর বল?
হুম তার মানে তুমিও আমার সাথে prank করলে, আমিও তোমার সাথে prank করলাম, মানে গাইস আমার সাথে prank হয়ে গেছে।
prank করলাম, কেমন দিলাম বল? ওয়ে ওয়ে তোর সাথে prank হয়ে গেল,
ওই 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 তাহলে বলো কেমন লাগলো?
খুব ভালো লাগলো। তুই এরকম ভাবে prank করবি ভাবিনি শালা।
তো একটু না গাল খাওয়াটা বড় কথা না, আমার ভিডিও হয়ে গেল।
তুই হ্যাংটাই গাল দিলাম, তুই হ্যাংটাই গাল খেলি। তোকে দেখছি দাঁড়া পরে ভিডিওতে
ওই ওই তোমার একটা ভালো ফটো দিবা তো আমাকে হোয়াটসঅ্যাপে,
কি দিব
ফটো সামনে এনে লাগাবো,
সামনে লাগাবি?
ঠিক আছে?
আচ্ছা
ঠিক আছে, একটু আমার অডিয়েন্সদেরকে কিছু বলে দাও তো।
কি বলবো,
বলো কি বলবা, বলো বলো বলো, ভিডিও বড় হয়ে গেছে।
আহ কি বলবো আমি, দেখ তো সবাইকে বলছি ভাইটার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভালো লাগে তো লাইক
আবার ভাই ভাই না ভাই না ভাই না, বন্ধু বলো।
ভিডিও অনেক বড় হয়ে গেছে, রাখ।
কমেন্ট করে দাও।
ঠিক আছে, হয়ে গেল, ভালো থাকিও, দেখা হবে কদিন পর।
দেখা হচ্ছে কদিন পর সবাই, টাটা, বাই, গুড নাইট।
গাইস কদিন পর দেখা হবে, খেলা হবে,
আমি বল, আমিও যাবো।
খেলা হবে তো? হ্যালো, খেলা হবে তো?
হ্যাঁ কি হবে?
খেলা খেলা
ও হ্যাঁ খেলা হবে।
ঠিক খেলা হবে গাইস।
মারবি দাঁড়া, তোর কপাল খারাপ আছে, দাঁড়া।
ঠিক আছে, হয়ে গেল, ভালো থাকিও, ফের একটু পরে ফোন করছি।
হ্যাঁ ঠিক আছে, টাটা।
গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলিও। সো গাইস ফাইনালি তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবা। মানে বান্ধবীটা তো রেগে গেছিলো, মানে কেমন রেগেছিল বান্ধবীটা বল?
বান্ধবী তো নিজের বিয়ে নিয়ে মরছিল,
মানে খুবই খুবই রেগে গেছিলো বান্ধবীটা, কিন্তু গাইস বিয়ে না, একদমই বান্ধবীটার বিয়ে না। আ
ওইও আমাদের সঙ্গে সঙ্গে prank করছে আর আমরা ওর সঙ্গে prank করছি।
prank করছি, বলো
আর তোমরা ভুলিও না লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে।
সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের মতন এটি, দেখা হচ্ছে পরের দিন সকাল নয়টার দিকে।
আর
ততক্ষণের জন্য take care, bye and love you.